Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, উজ্জ্বল প্রাণবন্ত চেহারা পেতে চান তাহলে রোজ রাতে ব্যয় করুন মাত্র বিশ মিনিট। আসুন জেনে নিন বিস্তারিত। শীতের দিনে সকালবেলা সবারই চেহারাটা মলিন আর বিবর্ণ দেখায়, অন্য যে কোনো মৌসুমের চাইতে অনেক বেশি। এই বিবর্ণ আর মলিন চেহারাকে কিভাবে করে তুলবেন সুন্দর, প্রাণবন্ত আর উজ্জ্বল? কাজটা কিন্তু মোটেও কঠিন নয়। রোজ রাত্রে মাত্র বিশ মিনিট ব্যয় করলে এই শীতের দিনেও রোজ সকালে আপনাকে দেখা যাবে নজর কাড়া সুন্দর। আপনি নারী হন বা পুরুষ, এই টিপসগুলো দারুণ কাজে আসবে আপনার। এক, প্রতিদিন রাত্রে ব্যবহার করুন একটি বিশেষ ফেস প্যাক। কাঁচা দুধ, মুলতানি মাটি, চন্দনের গুঁড়ো ও মধু মিশিয়ে তৈরি করে নিন এই ফেস প্যাক, যা মানিয়ে যাবে সব রকমের ত্বকের সাথে। মুখে মেখে শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। দুই, তারপর হালকা কুসুম গরম পানি ও ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে ফেলুন। তিন, মুখ ভালো করে মুছে নিন। তারপর একটি ভালো নাইট ক্রিম মুখে ম্যাসাজ করে নিন। যদি নাইট ক্রিমে মুখে মাখতে না চান তবে সমপরিমাণ গ্লিসারিন ও গোলাপ জল মিশিয়ে নিন একত্রে এবং এটা মুখে ও হাত পায়ে লাগিয়ে নিন। চার, তারপর চুলটা ভালো করে আঁচড়ে নিন। চুল আঁচড়ালে মাথার ত্বকে রক্ত সঞ্চালন হবে। নিয়মিত অভ্যাস করলে চুল হয়ে উঠবে সুস্থ ও সুন্দর। পাঁচ, এবং সবার শেষে করুন ছোট্ট একটি কাজ। এক গ্লাস হালকা কুসুম গরম পানি নিন, সাথে দুই থেকে এক চামচ মধু মিশিয়ে পান করুন। কুসুম গরম পানি খুব দ্রুত শরীর শুষে নেবে। রাতে ঘুমাবার আগে এক গ্লাস পানি পান আপনার শরীরে পানি শূন্যতা হতে দেবে না। সকালেও চেহারা থাকবে প্রাণবন্ত। অন্যদিকে মধু মেশানো পানি আপনার মেটাবলিজম বৃদ্ধি করবে, মৌসুমি সর্দি কাশিও সহসা কাছে ঘেঁষতে দেবে না। ছোট্ট এই নিয়মেই সুন্দর থাকুন প্রতিদিন সকালে। টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।